বাংলাদেশের বর্ডার, এটা করিমগঞ্জ সরিষা দশমী ঘাট। ওই পার হইলো বাংলাদেশ। এই যে বাংলাদেশের camp, army camp. আর এটা হইলো এই Indian army camp. এটা হইলো বাংলাদেশের বর্ডার আর বাংলাদেশের ইয়ো, এই যে গেট, এটা ইন্ডিয়ার গেট। ওই দেখেন বাংলাদেশের মানুষ, ওই দেখেন ইন্ডিয়ার পতাকা লাগা আছে নদীর। এই দেখেন ইন্ডিয়ার পতাকা লাগানি। আর ওই দেখেন বাংলাদেশের পতাকা লাগানি নৌকা। দেখছেন? বহুত মানুষে চিনে না বাংলাদেশের বর্ডার, দেখেন নাই, এখন পর্যন্ত দেখেন নাই। যারা যারা আমার পেজটা ফলো করবেন সব পাইবেন। দেখছেন? ওই দেখেন বাংলাদেশের মানুষ সব এদিকে আসে। ওই যে জাহাজ গুদাম, ইন্ডিয়ান জাহাজ গুদাম, এগুলো ইন্ডিয়ান জাহাজ গুদাম। বহুত মানুষে চিনে না। এটা বাংলাদেশের এটা ঘাট, এটা হলো দশমীর ঘাট, মা দুর্গা দশমী বিসর্জন দেয়। এটা দশমীর ঘাট, দেখছেন? এটা হলো কুশিয়ারা নদী, এই নদীটার নাম হলো কুশিয়ারা নদী। কুশিয়ারা নদী, এই নদীটার নাম। ওই দেখেন জাহাজ বাংলাদেশের, ওই দেখেন বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে যায়। দেখছেন? Daily up down করে, কত মানুষ আপ ডাউন করে, দেখার মতন। দেখছেন নি? এই দেখেন, বহুত মানুষে চিনেন না, আমার পেজটা ফলো করবেন। দেখেন বাংলাদেশের মানুষ, এই যে নৌকাত করে বাংলাদেশের মানুষ আসছে। দেখছেন? বাংলাদেশের মানুষ আপ ডাউন করে। এই দেখেন, বাংলাদেশের মানুষ আপ ডাউন করে, দেখছেন? এই দেখেন, বাংলাদেশের মানুষ আপ ডাউন করতেছে, দেখছো? এই দেখেন।